এই দেখুন জয়পুরে যে আমরা হোটেলটায় ছিলাম আজ, সেই হোটেল মানে ভারত হোটেল, একদম স্টেশনের গায়েই, মানে jaipur মেন স্টেশনের গায়ে সেই হোটেলটা একটুখানি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বাজেট হোটেল, খুব কম পয়সার হোটেল, মাত্র আমরা 800 টাকা 700 টাকায় পেয়েছিলাম হোটেলটা। মানে কোনো রকমের তিনজন থাকা যায়, আর পাচ্ছিলাম না তো এইটাই পেয়েছিলাম। এবং খারাপ না, সব কিছুই ফেসিলিটি ছিল, মানে গিজার ছিল, মানে তারপরে হচ্ছে বাথরুমটা পরিষ্কারও ছিল, আর খাট আমাদের তিনজনের জন্য হয়েও গেছে। আর সব থেকে বড় কথা স্টেশনের পাশে, আর সামনেই ভোরবেলা ট্রেন ছিল। ওই ভোরবেলা 6টার সময় আমরা ওই doubledekartrain, মানে এই ট্রেনটা সপ্তাহে 6 দিন মানে jaipur থেকে দিল্লি সরাই স্টেশন, সরাইঘাট স্টেশনটা আছে না দিল্লির সরাই ভিলা, সেই স্টেশন পর্যন্ত যায়। মানে এই স্টেশনটা মানে দিল্লির নিউ দিল্লি স্টেশন থেকে একটু একটু দূরে, ওই স্টেশন পর্যন্ত যাই। আর হচ্ছে ট্রেনটা সকাল 6টার সময় ছাড়ে আর 10টার সময় পৌঁছায়। আর এই doubledekartrain, মানে আমাদের ইচ্ছাও ছিল এই ডবল ডেকার ট্রেনে উঠবো। সেই ডবল ডেকার ট্রেনের সামনে আমরা jaipur স্টেশনে, হোটেল থেকে তো হেঁটে হেঁটেই চলে এসেছি, সামনেই তো, মানে হোটেল থেকে এসে এই ট্রেনে আমরা মানে উঠবো বলে সব ট্রেনটা তো দিয়েই দিয়েছে, এসে পর দেখছি ট্রেনটা দেওয়াই আছে, এবার উঠবো বলে আমরা প্রস্তুতি নিচ্ছি। দেখুন আমি যাচ্ছি, আর এই ট্রেনে এখন উঠবো, আর ট্রেনের মধ্যে উঠে এবার তারপরে আপনাদের সব জানাচ্ছি। এই আমরা ট্রেনে প্রথমে উঠে উঠে পড়লাম। আর এই ট্রেনে উঠলাম, এই সামনে দেখুন এই বাথরুম যেমন থাকে বাঁদিকে, এমনি ট্রেনের মধ্যেই সেটা আছে। আর অন্য ট্রেনে অন্য বগিতে যাওয়ার জন্য ভেস্টিবুল যেটা আছে, আর এই সামনে কাঁচের দরজা ঠেলে প্রথম ভিতরে ঢুকতে হবে। আর প্রথমেই একটা জায়গা, কমন জায়গা আছে, যেখান থেকে নিচের দিকেও যাওয়া যায়, আর নিচে এইখানে আবার কিছু সিট আছে। আর এই দেখুন এটা হচ্ছে নিচে, মানে নিচের অংশ। দেখুন এই নিচের অংশে কিছুজন বসে। এবং এখানে প্রথম ভেবেছিলাম যে মাথা ঠেকে যাবে, তা না, যথেষ্ট মানে মানে মাথা ঠেকবেই না, যেভাবেই আমরা হাঁটলাম কোনো অসুবিধা হয়নি। এদিক থেকে ওদিকে আবার গেলাম, একটু দেখলাম ট্রেনটাকে আগে তো ভালো করে দেখে নেই, দোতলা ট্রেন এই প্রথম হচ্ছে আমরা দেখছি।
এই প্রথম চড়বো, আর কেমন স্পিডে চলে সেটাও আপনাদের দেখাবো। এবার আবার উঠে গেলাম, দেখুন একটু দেখলাম, নিচেরটাও দেখিয়ে দিলাম আপনাদের। এবার দেখুন এখান থেকেই এই সামনের সিঁড়ি দিয়ে মানে বেরিয়ে সিঁড়ি দিয়ে আছে আবার দোতলায় ওঠার জন্য, মানে দোতলা অংশে ওঠার জন্য এই সিঁড়ি, মানে তার মানে তিন জায়গায় লোক বসতে পারে। একটা হচ্ছে দোতলা একতলার মাঝের অংশে, এক হচ্ছে একতলায় আর ওই দোতলায়। এই আমাদের সিটটা দোতলায় পড়েছিল, সেই সিটে এই 3x3 seat দেওয়া আছে যেমন থাকে, এবং কিন্তু লেগ স্পেসটা একটু কম আছে, আর সবই ভালো। লেগ স্পেস কম, যাত্রী বেশি ধরানোর জন্য লেগ স্পেসটা কম করেছে। আর এটা তো হচ্ছে AC, full train AC, full train AC একদিক দিয়ে ভালো। আর দেখুন এই হচ্ছে বাথরুমটা, বাথরুমটা যেমন বাথরুম হয় তেমনই বাথরুম আছে, যে খুব যে মানে খুব ঝাঁ চকচকে তা না, মোটামুটি বাথরুমটা ভালোই। তারপরে বন্দে ভারতের থেকে একটু খারাপ, কিন্তু এমনি ভালো। আর দেখুন এই নিচে বসে কেমন দেখা যাচ্ছে, নিচে বসে দেখুন প্ল্যাটফর্মটা একদম, আমি নিচে আসলাম, নিচে এসে বসে দেখছি যে প্ল্যাটফর্মটা দেখুন মনে হচ্ছে যেন সেই আমাদের লেভেলেই, মানে চোখ আই লেভেলে প্ল্যাটফর্মে লোকে হেঁটে যাচ্ছে, তাও ওইভাবে দেখা যাচ্ছে নিচে বসলে। যদিও আমরা তো নিচে সিট ছিল না, ওপরে সিট ছিল, তা নিচে এসে একটু বসে, তখন ফাঁকা ছিল তো ট্রেনটা, যার জন্য আমরা নিচে বসে একটুখানি দেখলাম। দেখে দেখুন এবারে আমরা উপরের দিকেও যাব। তো উপরেও কিন্তু মানে মাথায় অসুবিধা হয়নি আমাদের, আমি দাঁড়িয়েছি ঠিকই দাঁড়িয়েছি। এবার আমার থেকে যদি কেউ লম্বা হয়, আমি 5 ফুট 7 ইঞ্চি, তাতে কোনো অসুবিধা হয়নি। আর কিন্তু যখন ট্রেনটা ছাড়লো না, দেখুন মনে হচ্ছে বেশ উঁচুতে উঁচুতে বসে আছি, তখন মনে হচ্ছে খুবই উঁচুতে। আর নিচে বসলে মনে হয় প্ল্যাটফর্ম লেভেলে, বেশ মনে হচ্ছে সেই একদম ছাদে উপরে উঠে বসে আছি। আর এই ট্রেনটা ছাড়লো, এবং ট্রেনটা মানে এই যে ছেড়ে, কারণ সকাল 6টার সময় তো বিশাল কুয়াশা ছিল। এই ট্রেনটা যখন ছাড়লো তখন সকাল 6টা, মানে আর কুয়াশা তো ট্রিমেন্ডাস কুয়াশা, মানে এই স্টেশন থেকে বেরোলেই বোঝা যাবে যে ট্রেনটা মানে ছাড়ার পর কেমন কুয়াশা। এই আস্তে আস্তে আমাদের jaipur স্টেশন ছেড়ে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা এই স্টেশন এই এর হচ্ছে খুব একটা এ নেই, স্টপেজ নেই, অল্প স্টপেজ কতগুলো থামবে, থেমে এই ট্রেনটা যাবে।
দেখুন ট্রেনটা চলছে খুব ভালোই, কিন্তু বাইরে কুয়াশাটা দেখুন, ট্রিমেন্ডাস কুয়াশা, মানে কিছুই দৃশ্যমানতা খুবই কম। আর ট্রেন স্পিডও নিচ্ছে আস্তে আস্তে। মানে প্রথম ভাবছিলাম যে দোতলা ট্রেন কেমন স্পিডে চলবে, বেশি জোরেই চলবে না, তারপর দেখছি না, তো ভালোই স্পিড নিচ্ছে। আর যেহেতু এসি ট্রেন, সামনে থেকে কিন্তু স্পিড বোঝা যায় না, স্পিডটা বোঝা যায় যদি না জানলা, জানলা না সরি দরজার ধারে যাওয়া যায়, যেখানটা দরজাটা খোলা যায়, যেখানে এসিটা নেই, সেইখানটা গেলেই বোঝা যায় যে ট্রেনটা কেমন স্পিডে চলছে। আর যে এমনি বাইরের পরিবেশটা মানে খুবই ঠান্ডা ছিল সেদিনকে। আর দেখুন অবস্থা। আর ট্রেনে কিন্তু প্রথম দিকে একদম লোক ছিল না, কিন্তু আস্তে আস্তে প্যাসেঞ্জার বহুত বৃদ্ধি পেয়েছে। এবং এই ট্রেনটাই শুনেছি নাকি ওখানকার মানে Jaipur to Delhi daily passenger করে না অনেকে, মানে 4 ঘন্টা লাগে তো, মাঝে মধ্যেই মানে 4 ঘন্টায় চলে যায়, সকাল 6টায় 10টায় পৌঁছে যাচ্ছে দিল্লি। আমি এখন ওই ট্রেনের দরজার ওখানে আসলাম যে ট্রেনটা কেমন যাচ্ছে দেখার জন্য, মানে তখনই বোঝা যাচ্ছে কেমন স্পিডে চলছে ট্রেনটা। আর তখন একটু লাইন চেঞ্জ করছিল, কিন্তু ট্রেনটাকে দেখে বোঝা যাচ্ছে না যে আমরা দোতলা ট্রেনে আছি না একতলা ট্রেনে আছি, কারণ পাশ দিয়ে তো দেখতে পাচ্ছি না কিছু। কারণ এমন টাইমে গিয়েছি এই সময় কোনো এ নেই, লাইনে কোনো কার্ভ নেই যে আমি সামনে থেকে ইঞ্জিনটা দেখতে পাবো কীভাবে, যে মানে কেমনভাবে কার্ভিংটা হলে এটা দেখা যায়। দেখ ভুল টাইমে, আর সবসময় দরজার সামনে না আরপিএফরা দাঁড়াতেও দিচ্ছে না, দেখলেই বলছে আবার আর এদিকে চলে আসুন, এখানে দাঁড়ানো যাবে না।
আর এই প্রায় এস রোহিলা স্টেশন এসে গিয়েছে। এই দেখুন আমরা এস রোহিলা স্টেশনে নেমে পড়েছি, মানে সরাই রোহিলা বলে এটাকে, দিল্লির স্টেশন এটা। দিল্লিতে তো অনেকগুলো রেল স্টেশন আছে, নিজামুদ্দিন, ওল্ড দিল্লি, নিউ দিল্লি আর এস সরাই রোহিলা। এবং এর মধ্যে এই এস সরাই রোহিলা থেকে মোটামুটি নিউ দিল্লি স্টেশন আধ ঘন্টা লেগে যাবে মানে অটোতে। তা আমরা একটা অটো করলাম, 300 টাকা ভাড়া, মানে ফুল রিজার্ভ করে নিলাম। এই অটো করে আমরা সোজা নিউ দিল্লি স্টেশনে গেলাম, কারণ ওখান থেকেই তো আমাদের রাজধানী আছে বিকেল 4টে, কিন্তু আমরা যাচ্ছি 10টার সময়। যার জন্য এই সময় গিয়ে আমরা একটা কাজ করেছি, এখানে রিটার্নিং রুম নিয়েছি, আর তাড়াতাড়ি গিয়ে রিটার্নিং রুমে থাকবো। আর হচ্ছে বিকেলবেলা 4টের সময় রাজধানীতে উঠে আমরা kolkata আসবো। আর এই অটো চলছে, মানে অটোয় করে মানে নিউ দিল্লি স্টেশন যেখানটা, ওই জায়গাটা না ওখানে অনেক হোটেল টোটেলও প্রচুর আছে। ওদিকটা আগেও আমরা স্টেশনের আশেপাশে ছিলাম যখন দিল্লিতে ছিলাম। এবারে এই যে রিটার্নিং রুমটা দেখুন, যেটা নিউ দিল্লি স্টেশনের দোতলাতেই আছে। খুবই সুন্দর ব্যবস্থা। 265 টাকায় এই রুমটা আমরা নিয়েছিলাম 12 ঘন্টার জন্য, কিন্তু আমরা তো 12 ঘন্টা থাকবো না, আমরা 10টা থেকে ওই 4টে পর্যন্ত, খুব বেশি হলে 4:30, 4টে, 4:30 ট্রেন আছে, আমরা ওই 3:30 পর্যন্ত থাকবো হয়তো। এবং খুবই বড় ঘর, মানে প্রশস্ত ঘর, তিনজন কেন পাঁচজন থাকা যাবে যা, আর থাকবো তো কয়েক ঘন্টার জন্য। এবং সবথেকে বড় কথা, ওয়াশরুমটা পুরনো হতে পারে কিন্তু পরিষ্কার ছিল, পরিষ্কার ছিল, গিজার ঠিক কাজ করছিল, আর জলও ছিল, যেটা অনেক সময় কী হয় খুব সুন্দর ঝাঁ চকচকে দেখা যাচ্ছে গিজার কাজ করছে না, তারপরে হচ্ছে জল ভালো বেরোচ্ছে না, আস্তে আস্তে বেরোচ্ছে, তা না, এখানে জলের স্পিডও যেমন ছিল মানে এগুলো ট্যাপগুলোতে, তেমন হচ্ছে গিজারে জল গরমও হচ্ছিল খুব ভালো। আর খাটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খাটে যে চাদর ফাদরগুলো দিয়েছে না, একদম নিউ, মানে নতুনভাবে মানে পরিষ্কার কাঁচা চাদরই দিয়েছে, দেখলে তো বোঝা যায়। এবং এই ঘরগুলো অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে তাকে আমাদের নাম্বার দিতেই হবে। এবার আমরা কিছুক্ষণ এখানে বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে খেয়ে দিয়ে এসেছিলাম। খেয়ে দিয়ে এসে আবার এই 3:30-র দিকে, 4টের দিকে, 3:45 এরকম, আর ওর নিচে নামলেই যে আমাদের প্ল্যাটফর্মটা ছিল, মানে যেখান থেকে রাজধানী আসবে, kolkata রাজধানী মানে শিয়ালদা যাবে, সেই ট্রেনের জন্য আমরা এখন দেখুন এখন নিউ দিল্লি স্টেশনে অপেক্ষা করে আছি। রাজধানী এবার এখন ঢুকছে, এই ঢুকছে, এবং আমরা এই রাজধানীতেই এবার চেপে বসবো।
এই দেখুন আমরা সবাই দাঁড়িয়ে আছি। এটা 10 নম্বর প্ল্যাটফর্ম ছিল রাজধানী যাওয়ার জন্য। আর এই রাজধানী পৌঁছাবে কালকে হচ্ছে আর 10টা, সকাল 10টার মধ্যে পৌঁছে যাবে। 12314 Rajdhani express, 7 নম্বর প্ল্যাটফর্ম, সরি এটা হচ্ছে 7 নম্বর প্ল্যাটফর্ম। এটা হচ্ছে শিয়ালদা পর্যন্ত যাবে, New Delhi to Sealdah Rajdhani express. একটা সুবিধা আছে রাজধানী এক্সপ্রেস মানে এদের কোচটা খুব ভালো হয়, LHB coach হয়। এবং দেখুন আমাদের এই মানে যা যা খেতে দিয়েছিল রাজধানীতে, তো ওখানে আরও কয়েকজন ছিল, তাদের সাথেও খুব ভালো পরিচয় হয়েছিল। আর আমরা সবাই তখন খাচ্ছি, এই দেখুন অর্জুন খাচ্ছে জল, জল বলছি সরি, মানে জুস খাচ্ছে, মুনমুন খাচ্ছে। এই খেতে খেতেই প্রায় মানে সন্ধে হয়ে গেল। রাত্রিবেলা আবার লাঞ্চ দিল, সরি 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 রাত্রিবেলা ডিনার দিল। আর হচ্ছে তারপরে সকাল 10টার সময় আবার, তার আগে সকালবেলা ইয়ে দিয়েছিল, মানে সকালের যে ব্রেকফাস্ট দিয়েছিল, দিয়ে আমরা 10টার মধ্যে নেমে যাই শিয়ালদায়। তা ওখান থেকে আমরা চলে আসি হচ্ছে সোজা আমাদের গাড়ি বলা ছিল, গাড়ি করে আবার আমরা টাকিতে চলে আসি। এবং আমাদের এই মানে 5 রাত্রির 6 দিনের ট্যুর এখানেই আজকে এই সমাপ্ত হলো। আর রাজধানী কিন্তু খুবই জোরে চলে, ভালোই চলেছিল। সব থেকে বড় কথা রাজধানীতে সত্যি মানে আরাম আছে, মানে যা স্পিডে চলেছিল 130-এর ওপরে 40 পর্যন্ত দেখেছি আমরা, মানে রাজধানী যাচ্ছে ওর যে স্পিড। আর সব থেকে রাত বিকেল 16 ঘন্টার মধ্যে আমি চলে আসছি দিল্লি থেকে একদম kolkata, 16 ঘন্টায় চলে আসছি। আর সব থেকে বড় কথা কোনো ঝাঁকুনি নেই এবং এই কোচগুলো খুবই ভালো, এই LHB কোচগুলো খুবই ভালো। আর গল্প করতে করতে পুরো সারাদিন রাত কেটে গেল যেন। ওই রাত্রে শুয়েছিলাম, রাত্রে শোয়াটাও খুব ভালো হয়েছিল। এই দেখুন প্রায় এই মানে ডানকুনি সাইড এখন আছে, একটু পরেই আস্তে আস্তে ট্রেনটা ঢুকে যাবে। আর এখানে ঢুকে গেল এবং এখানেই আমাদের এই ব্লগ শেষ হলো। ধন্যবাদ সবাইকে।